আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল আমি রান্না করতে চলে আসলাম। তা ভাই বোনেরা কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালো আছেন আল্লাহর রহমতে। আমিও অনেক ভালো আছি। তা আমি রান্না করতে চলে আসলাম। আজকে একটা নিরামিষ রান্না করব। আজকে পেঁপে, কুশি মানে চিচিঙ্গা, আলু আর কচুরমুখী কেটে নিছি। এই যে এগুলো দিয়ে আমি একসাথে একটা তরকারি চড়াবো। আমি এখন এর মধ্যে একটু হালকা পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটা তেজপাতা দিয়ে দিছি, একটা তেজপাতা দিয়ে দিছি। ভাই বোনেরা, আপনারা আমার ভিডিওটা কি আপনাদের ভালো লাগে না, নাকি আপনারা আমাকে লাইক কমেন্ট শেয়ার দিচ্ছেন না? আপনারা মনে হয় আমাকে ভালোবাসেন না, এজন্য আমার দেন না লাইক কমেন্ট শেয়ার। আমি এখন এক এক করে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। আমি আগে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, এরপরে দিয়ে দিচ্ছি একটু জিরার গুঁড়া, এবার দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া। এবার দিয়ে দেবো একটু পানি দিয়ে দিই। মরিচটা দিছি বলে গন্ধ উঠে আসছে। দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এবার আমি সমস্ত মশলা দিয়ে নাড়া দিব। এখনো বাকি দেয়া আদা রসুন বাটা দিই নাই। আমি এখন দিব আদা রসুন বাটা।
দিয়ে দিলাম আদা রসুন বাটা। এবার আমি সব মশলা দিয়ে মশলাটা ভালো করে কষাই নিই। আমি এখন ঢাকা দিয়ে দেবো। আমি এখন ঢাকা দিয়ে দিই, ঢাকা হতে থাক মশলাটা। আমার মশলাটা দেখেন ভালোভাবে কষাই গেছে, কষানো হয়ে গেছে। যে তেল উঠে গেছে একদম। পাঁচফোড়নের ঘ্রাণ কত সুন্দর, একদম এখনই ঘ্রাণ হয়ে গেছে। দিয়ে দিলাম সবজিগুলা, কেটে ধুয়ে বেছে রাখছিলাম সবজি। আজকে অনেকগুলো সবজিগুলো এই হাঁড়িটাই চড়াইছি, বড় হাঁড়িতে। কচুটা আমি একটু পরে দিব, আমি আগে এই পেঁপেগুলো কষাই নিব। পেঁপেটা পরে, এই কচুটা পরে দেব, কচুটা থাক পরে দেব। তা আমি এখন আবার ঢাকা দিয়ে নিই, মশলাগুলো ভালো করে কষাই, মানে তরকারিগুলো ভালো করে কষাই নিই। আর ভাই বোনেরা, আমার তরকারিটা কষানো হয়ে গেছে, আমি এখন কচুটা দিয়ে দিলাম। গুঁড়ি কচুটা দিয়ে দিলাম। পেঁপে আলু কষানো হয়ে গেছিল, এবার গুঁড়ি কচু দিয়ে আমি এখন ঝোলের পানি দিয়ে দেবো। কচু আর কষাবো না, আমি এখন দিয়ে দিচ্ছি গরম পানি।
দিয়ে দিলাম গরম পানি। গরম পানি দিলে ভালো হয় কচুতে, ঠান্ডা পানি দিলে কচু দলকচটা হয়ে যায়, শক্ত হয়ে থাকে। আর গরম পানি দিলে কচু একদম সুন্দর গলে যায়। সেজন্য আমি কচুতে সবসময় গরম পানি দিই। তা আমি এখন আবার ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হতে থাক। তা ভাই বোনেরা, তাহলে আপনারা তো দেখলেন, আবার পরে বাকিটুক পরে দেখেন। আমি ঢাকা দিয়ে দিলাম। তা ভাই বোনেরা, আমার তরকারিটা সম্ভবত হয়ে গেছে মনে হয়। কচুগুলো হ্যাঁ গলে গেছে, পেঁপেও গলে গেছে, পেঁপে আলু সব গলে গেছে। তা ভাই বোনেরা, আমি তরকারিটা এখন নামিয়ে ফেলবো। ভাই বোনেরা, আমার তরকারিটা হয়ে গেছিলো, কোনো এক কারণে আমি ওই সময় দেখাতে পারিনি। তাই এই যে দেখেন আমার তরকারিটা কি সুন্দর হয়েছে, কালার কি ফাইন হয়েছে। তা আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার একটু বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফিজ।